একুশ। একজন পড়ো এখানে, এই বাক্যটা একজন পড়ো, আমি এটা রিপিট করব না, একজন পড়ো, যে কেউ একজন, যেন আমি শুনতে পাই না পাই, পাশের লোক শুনতে পেলেই হচ্ছে। এই কালো বাইবেলটা কার কাছে আছে? হয়েছে? একবার পড়ো তো এখানটা, সাতাশের সাতাশের একুশ পদ পড়ছে। হ্যাঁ, সালোনিদি পারবে? পেয়েছে খুঁজে, হারিয়ে গেছে হিতোপদেশ। কি বলছে? বাংলা পারবে না। পিছনে কারা আছে দেখি, এরা ভাই পিছনের কোনো ঠিকই আছে, বাইবেল পড়তে হচ্ছে না, কোনো ব্যাপার নেই, চুপচাপ চুপচাপ থাক, বাইবেল থাকলেও চুপচাপ থাক। পড়ো একজন, পড়ো পড়ো একবার। একুশ, সাতাশের একুশ পড়লো, পড়া হয়ে গেছে বলছে, শুনতে পেয়েছো কেউ? হ্যাঁ, দাঁড়াও, বই একজনের কাছে আজকে দুজন আর কি পাল্টাপাল্টি করছে, কে পড়বে না। একুশ, সাতাশের একুশ। হ্যাঁ, পেয়েছে খুঁজে, হচ্ছে না কেন? হয়ে গেছে পড়া বলছে, হয়ে গেছে। জোরসে বলো, ঠিকই জোর, একবার দাঁড়াও তুমি ওখানে দাঁড়িয়ে জোরে বলো তো, সবাই শুনবে, ঠিক আছে? এই বাক্যটা অনেক বুদ্ধির আছে কিন্তু, জোরে বলবে, ঠিক যেমন ঝগড়া করো তেমন আর কি, জোরে মুখ খুলে। নাও।
লোকের জন্য ও সুবর্ণের জন্য হাপর, আর মনুষ্য তাহার প্রশংসা দ্বারা পরীক্ষিত।
হালেলুয়া। পিছনে ওখানে কার কাছে বাইবেল আছে? হ্যাঁ, ওইখানে দাঁড়াও, ওই রিপিট করে পড়াটা পিছনে শোনা যায়নি বলে রিপিট করতে বলছি। পড়ো একজন সাতাশের একুশ। হ্যাঁ, এখানে কত ঘন্টা লেগেছিল পড়তে? দশ মিনিট লেগেছে অন্তত, দশ মিনিট তো লেগেছে। ওখানে কতক্ষণ লাগে দেখতে হবে। কোনো ব্যাপার নেই, দুটো যাচ্ছে বাস, তিনটে হয়ে যাক, কোনো ব্যাপার নেই। তাও মাঝে কার বাইবেল থাকলে একবার পড়ো, পিছনের লোকজন শুনতে পায়। হ্যাঁ, বাইবেল ওখানে কার আছে? কার? কেউ ওই দিকে ওইদিকে মুখ করেছে না আমার দিকে মুখ করেছে? কোন দিকে? উল্টো দিকে। পিছন দিকে মুখ করে ওকে বাক্যটা দিতে বলো না, পিছনের লোকদের জন্য বলো একবার, তাড়াতাড়ি বলো। পড়ছে, শুনতে পাচ্ছে না?
আমরা পাচ্ছি না, পড়ছি না, কি করছে বুঝতে পারছি না।
রৌপ্যের জন্য মোহ ও সুবর্ণের জন্য সর্পের জন্য হাপড়, আর মানুষও তাহার প্রশংসা দ্বারাই পরীক্ষিত। হালেলুয়া। এখানে একটা লোকের অহংকারের কথা বলছে। হিতোপদেশ সাতাশের একুশ পদ বলছে, এখানে একটা অহংকারের মানুষের মানুষের যখন একটা কোনো মানুষের প্রশংসা করে, তুমি এরকম ভালো আছো, তুমি এরকম মেয়ে আছো, তুমি এরকম ছেলে আছো, ভালো আছো, সুন্দর আছো, সে কি হয়? লোক তাকে প্রশংসা করছে, হ্যাঁ কি না? আর যার প্রশংসা হচ্ছে তাকে ঈশ্বর কি করছে? পরীক্ষা করছে। হ্যাঁ, হ্যাঁ কি না? এটা একজন কার কাছে বলছে? অহংকার মানুষকে এটা বোঝাচ্ছে যে ভাই তুমি এরকম আছো, তুমি এরকম আছো, তুমি এরকম ভালো, এরকম ভালো আছো, তোমার এটা আছে, ওটা আছে, তুমি এত সুন্দর, এরকম সুন্দর। সে তার কাছে যখন এই কানের কথাগুলো যায়, সে একটা মন থেকে হিচকেছেন একটা অহংকার বার করে। কি বাক্য লাস্টে বলছে কি, আর মানুষ তাহার প্রশংসার দ্বারাই পরীক্ষিত। এর মানে কি? মানুষ অর্থাৎ মানুষ তাহার প্রশংসার দ্বারাই পরীক্ষিত হচ্ছে। কি মানুষ বলছে, আচ্ছা তুমি এরকম আছো, তুমি এরকম আছো, তুমি এটা করছো, ওটা করছো, ভালো আছো, সুন্দর আছো, হ্যান্ডসাম আছো, খুব ভালো আছো, কোনো ব্যাপার নেই। আর কিন্তু ঈশ্বর তাকে পরীক্ষা করছে, ঈশ্বর তাকে পরীক্ষা করছে, সে কি ভাবে দেখি, সে নিজের দিক থেকে ভাবছে না তাকে ঈশ্বর করাচ্ছে দেখি। যেমন একটা লোক ঈশ্বরের দাসের সঙ্গে যখন মিলমিলাপ করে, সে যখন ঈশ্বরের দাসের কাছে যখন খুব কাছের লোক হয়ে যায়, ঈশ্বরের গভীর প্রেমের সম্পর্ক আর কি, বন্ধুর মতন, বোনের মতন, ভাইয়ের মতন, মায়ের মতন হয়ে যায়, গভীর প্রেম ভালোবাসার মতন যখন হয়ে যায়, সেই লোকটা কি করে, আমার সঙ্গে ওর যোগাযোগ আছে, কোনো ব্যাপার নয়, আমি যা বলবো তাই করবে। বলে কি না? হ্যাঁ, আমার সঙ্গে ওর যোগাযোগ আছে, আমি ওকে যা বলবো তাই করবে, আমি ওকে যেদিন সভা রাখতে বলবো সেদিন কি সভা রাখবে, ও আমার কথা শুনবে, ও আমার সঙ্গে অনেক যোগাযোগ আছে। কি করে? তখন ওর মন থেকে একটা হিচকেচানি অহংকার বেরিয়ে আসে যে ঈশ্বরের দাস তার সঙ্গে যোগাযোগ রেখেছে বলে কি করছে, তার পরীক্ষা করাচ্ছে, সে কিন্তু জানে না, লোক তো তাকে জিজ্ঞাসা করছে, কিন্তু তার ওই থেকে পরীক্ষা করছে ঈশ্বর। আর সে পরীক্ষার সময় কি হচ্ছে, ঈশ্বরের কাছে হারছে, সে পরীক্ষা ঈশ্বরের কাছে হারছে। হালেলুয়া। কোন সময় আমরা যদি কারো কাছে যদি প্রশংসা পাই, সঙ্গে সঙ্গে আমরা যদি বলি ভাই আমাদের নয়, ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের জয় জয়কার করো। আচ্ছা তোমাকে বলছে বলুক, তুমি উল্টে ঈশ্বরকে দাও, ঈশ্বর এই মহিমা তোমার হোক, এই প্রশংসা তোমার হোক, এই মহিমা তোমার হোক। আর ভাই কিছু লোক রয়েছে ভাই, ওর বাড়িতে যখন হট করে এক কোটি টাকা চলে আসবে ভাই, সে তো ভাই ঝটকার মতন কারেন্ট ঝটকার মতন ভাই পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ কি না? কি তার তখন অহংকার একটা বাড়বে, লোক তার যখন প্রশংসা করবে তার তখন অহংকার বেড়ে যাবে আস্তে আস্তে। তাই আমরা কোনো সময় যেন কোনো মানুষের অহংকার তো করছি করুক, কিন্তু অহংকার করাতে আমাদের পরীক্ষা হচ্ছে, সেটা আমরা যেন মাথায় রাখি। অহংকার যখন আমাদের মধ্যে করছে, ঈশ্বর আমাদেরকে পরীক্ষা করে দেখছে যে ভাই এই ব্যক্তি, যখন আমি একটা পাস্টারের মতলব দিব, যে যখন একটা পাস্টার ঈশ্বরের দাস যখন প্রার্থনা করে, লোক যখন বলে যে এই ব্যক্তি এত প্রার্থনা করে, এত প্রার্থনা করে ভাই, এত প্রার্থনা করে ভাই, প্রার্থনা সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যায়, প্রার্থনা সেকেন্ডের মধ্যে কি মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে ভাই, ঝট করে কারেন্টের মধ্যে প্রার্থনা কাজ হয়ে যায় ওর, যেটা ভাই বলে তো সেটাই হয়ে যায়। কিন্তু সে ব্যক্তি কি করে, আস্তে আস্তে লোক যখন তাকে বলে এ হচ্ছে কেন, হচ্ছে কেন, কি তার একটা অহংকার বেড়ে যায় মন থেকে, বাড়ে কি না? হ্যাঁ, যে ভাই ঈশ্বর আমাকে এরকম করে দিয়েছে, ঈশ্বর আমাকে এরকম করেছে, আমার মুখে বলাতে অভিষেক রেখেছে, লেখাতে আমাকে অভিষেক রেখেছে। নো, লিখে রেখেছে তো রেখেছে, তুমি তোমার মনের মধ্যে রাখো। কিন্তু ভাই তোমাকে যখন লোক বলছে তুমি নাও, আর সেটা তুমি মনের মধ্যে রিপিট করো যে প্রভু এই মহিমা তোমার হোক, প্রভু এই প্রশংসা তোমার হোক, প্রভু এই জয় জয়কার তোমার হোক, এই নাম তোমার হোক প্রভু। হালেলুয়া। এরকম নয় যে ভাই লোককে গিয়ে বলো যাও এখানে ভালো হয়ে গেছে, ওখানে ভালো আছে, ওকে নিয়ে আসো, এরকম নো, কোনো দরকার নেই ভাই। মণ্ডলী যদি বাড়তে দেখতে চাও, মণ্ডলীর লোক খিদে রাখো মণ্ডলীর প্রতি, মণ্ডলীর লোক আপনি বেরিয়ে যাচ্ছে, আপনি যখন জায়গা দিতে পারবে না তখন মণ্ডলী যখন বাড়বে। হালেলুয়া, জোরসে বলো হালেলুয়া, হালেলুয়া। ঘুম কার কার পাচ্ছে হাত তোলো।
হ্যাঁ, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, বিছানা আছে একবারে সাইড, ফ্যানও আছে, মশা কামড়াবে না, কারেন্টের গুড নাইট দেওয়া আছে ভাই, মশা ধূপ দিতে হবে না। ঘুম কার কার পাচ্ছে হাত তুলে একবার জোরসে। পিছনে এইদিকে কারো ঘুম পাচ্ছে? এদিকে লোকরা অনেক ঘুমোয় আমি জানি, এই লাইনটা ঘুম পাচ্ছে, এই লাইনের লোকগুলো।
ওটা হাত তুলেছে, হাত তুলেছে।
হ্যাঁ, হাত তুলেছে, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে উঁচু করে হাত তোল।
আচ্ছা, এই এই লাইনটা কেউ আছে? এই ছেলেদের লাইন এইদিকে?
এই যে এইটুকু হাত তুলেছে, তাহলে দেখা যাবে।
হ্যাঁ, এরা ভাই মনে হচ্ছে এরা যে খুব শক্তি টার্গেট রয়েছে, এরাই ভাই দুর্বল হয়ে যাচ্ছে। বড় বড় প্রার্থনা হলেই ভাই দুর্বল হয়ে যায় মানুষ ভাই, কেন বুঝতে পারি না। বড় প্রার্থনা যেদিন কি রাখবো সেদিন কি মানুষ একটু স্বপ্ন দেখতে আরম্ভ করে দেবে। সকেন্ড ভাই কালকেও দেখলাম এখানে ভাই কিছু লোক ভাই মদ খাওয়া লোকের মতন পালিত হয়ে আছে, এদিক ওদিক ভাই পালিত। আমি ভাই কিছু না, আবার কেউ তো দেখছি এখানে গালে হাত দিয়ে মানে কারো কিছু হারিয়ে গেছে, সোনা দানা বেরিয়ে চলে গেছে, গালে হাত দিয়ে ভাই বসে দেখছি, হাসি পাচ্ছে আমার সত্যি। এরকম ব্যক্তি যেন না থাকে ভাই।